তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। পাসওয়ার্ড ভুলে গেছেন, বের করা নেই, অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যারা যারা আবেদন করেছেন তাদের একটা প্রশ্ন যে আমি পাসওয়ার্ড ভুলে গেছি, কিভাবে বের করব, অথবা আমি আমার এডমিড কার্ড ডাউনলোড করতে পারতেছি না কিংবা এডমিড কার্ড হারাই ফেলছি, অথবা আমার এডমিড কার্ড নাই, আমি কিভাবে এডমিড কার্ড ডাউনলোড করব। এই সকল কনফিউশন নিয়ে কিংবা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। আপনারা যে কোনো ব্রাউজার থেকে, সেটা মোবাইল থেকে হোক, কম্পিউটার থেকে হোক কিংবা ল্যাপটপ থেকে হোক, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন, সেটা বাংলাতে হোক কিংবা ইংলিশে হোক। এখানে প্রবেশ করার পর আপনারা একটু নিচে আসবেন, সেটা যদি উপরে থাকে অর্থাৎ job portal Chattogram city corporation, এটা যদি আপনাদের উপরে থাকে তাহলে আপনারা তো আর কোনো প্রয়োজন নেই নিচে আসার। আর যদি উপরে না থাকে আপনারা একটু নিচে আসবেন, মোবাইল থেকে হলে স্ক্রল করে, আর কম্পিউটার থেকে হলে একটু নিচে দিকে এসে জব পোর্টাল এই অংশে ঢুকবেন, প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই ধরনের ইন্টারফেস শো করবে। আর যদি নেট সমস্যা হয় কিংবা সার্ভার একটু ভারী হয়ে যায়, অনেকে একসাথে যখন কাজ করতে যাই তখন সাধারণত অনেক সময় সার্ভার একটু হ্যাং করে। তো একটু ওয়েট করার পর যখন আপনাদের লগ ইন আর রেজিস্টার এটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে দুটো অপশন আসবে, একটা সাইন আপ, একটা লগ ইন। আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনাদের মূল কাজ সেটা হলো, যদি আপনার থেকে ইমেল আইডি মনে থাকে তাহলে আপনার জন্য পাসওয়ার্ড রিকভারি করা সবচেয়ে সহজ। আর যদি পাসওয়ার্ড আপনার ইমেল আইডি মনে না থাকে সেক্ষেত্রে একটু কঠিন হবে। বিষয়টা হলো আপনার থেকে, তবে হ্যাঁ একটা জিনিস অবশ্যই আপনার থেকে থাকতে হবে, সেটা হলো যে সকল ইমেল আইডি আপনি ইউজ করেন সেই সকল ইমেল আইডি সবগুলো একবার একবার করে আপনার থেকে ট্রাই করতে হবে। আর যদি আপনার নির্দিষ্ট মনে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, জাস্ট এইখানে আপনার ইমেল আইডিটা লিখলেন, এরপর ফরগেট পাসওয়ার্ড যেটা আছে সেই অপশনে চলে আসলেন। এইখানে আসার পর আপনি আবেদন করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। লিখে যখন আপনি রিসেট পাসওয়ার্ড যখন দিবেন তখন আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে ছয় ডিজিটের আপনার নতুন পাসওয়ার্ড, সেটাই আপনার নতুন পাসওয়ার্ড। এখন কথা হলো আপনি যে নাম্বারটা দিছেন বা এখানে দিবেন সেটা যদি ইউজ না হয় তাহলে এখানে লেখাই আসবে যে এই নাম্বারটা not found, এই নাম্বার পাওয়া যায়নি, অর্থাৎ আপনার এটা এই নাম্বার ইউজ হয়নি। তো যেটাই ইউজ করা হয়েছে, যে নাম্বারটাই ব্যবহার করা হয়েছে সেটা আপনি এখান থেকে পাবেন। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিতরে প্রবেশ করে আমি দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এগারোতম থেকে বিশতম গ্রেডে যে সকল পদ রয়েছে সেই সকল পদের জন্য সেম সাজেশন সেম পড়া, সেটা সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রণালয় হোক, অন্য অন্য চাকরি হোক কিংবা চট্টগ্রাম সিটি কর্পোরেশন হোক, সাজেশন আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সাজেশনের দাম একশো টাকা। বিস্তারিত যেখানে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় হয়েছে এমন প্রশ্নোত্তর সহ আর ঢাকাতে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে সরি ঢাকা সিটি কর্পোরেশনে যে পরীক্ষা হয়েছে ওইরকম দুই একটা নমুনা প্রশ্ন থাকবে, আইডিয়া নেওয়া নেওয়া যায় মতো। তবে হ্যাঁ, চট্টগ্রামের পরীক্ষার কোনো প্রশ্ন পাওয়া যায়নি কিংবা সংগ্রহ করা যায়নি, যার কারণে সেটা পাওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, ঢাকাতে ঢাকা সিটি কর্পোরেশনের পরীক্ষা হয়েছে এমন কিছু প্রশ্ন নমুনা আকারে সংগ্রহ করা গেছে, সেই প্রশ্নগুলো আপনারা আইডিয়া হিসেবে নিতে পারবেন, সাজেশনের মধ্যে থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে প্রশ্ন কী ধরনের হয় বা নমুনা প্রশ্নকে আমরা যেটা বলি আর কি। তো এছাড়াও সাজেশনের মধ্যে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তর কিংবা বিভিন্ন পরিদপ্তরে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় কিংবা আসার সম্ভাবনা থাকে সে সকল সকল কিছু মিলে বিস্তারিত আকারে সাজেশনটা তৈরি করা হয়েছে। এটা পিডিএফ ফাইল, আপনারা সেম নাম্বারে বিকাশ নগদ আছে, আপনি যে কোনো একটা নাম্বারে যে কোনো একটাতে একটা মাধ্যমে টাকা সেন্ড করে, একশো টাকা সেন্ড করে লাস্ট নাম্বারটা বললে হোয়াটসঅ্যাপে সাথে সাথে ওইখানের মধ্যে পেয়ে যাবেন। তাহলে আবার চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। ওকে, তাহলে এখানে আমি নাম্বারটা দিলাম, তাহলে রিসেট পাসওয়ার্ড দিলাম, আমার মোবাইল নাম্বারে চলে আসলো আমার পাসওয়ার্ডটা, আমি পাসওয়ার্ডটা দিয়ে আমি প্রবেশ করতে পারবো। এখন কিভাবে করব, ওই যে পাসওয়ার্ড যেটা আসছে সেটা আবার এখানের মধ্যে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ড যেটা আসছে সেটা এখানে দিবেন, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি ভিতরে প্রবেশ করবেন। তো আমি ওই আইডিতে প্রবেশ করে ফেলছি। এখন এইখানে প্রবেশ করার পর আমি কিভাবে জিনিসটা ডাউনলোড করব, আমাকে বেশিরভাগই প্রশ্ন করে, সেখান থেকে একটা কমন প্রশ্ন হলো যে আমি এডমিড কার্ড কীভাবে ডাউনলোড করব, কিভাবে প্রবেশ করবেন কিংবা কিভাবে এখানে আসবেন, সেই জিনিসটা তো আমি অলরেডি দেখিয়ে দিছি। এখন কিভাবে আমি এডমিড কার্ড ডাউনলোড করব, আমার এডমিড কার্ড যেটা আছে আমি সেটা কীভাবে ডাউনলোড করব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্রবেশ করার পর আপনি যদি মোবাইল থেকে হয় তাহলে থ্রি ডট একটা অপশন পাবেন, সেই থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে উপর থেকে আপনার profile, C V, apply job, open job এই জিনিসগুলো আসবে। এই জিনিসগুলো আসার পর আপনি সরাসরি চলে আসবেন অ্যাপ্লাই জব এই অপশনে। ওপেন জবে এখন কোনো কাজ নেই, তাই এখন এটাতে প্রবেশ করার দরকার নেই। আপনি সরাসরি অ্যাপ্লাই জব যে অপশনটা আছে সেই অপশনের মধ্যে চলে আসবেন। আসার পর দেখেন এখানে সবগুলো পেড, অর্থাৎ আপনি টাকা যদি পেড করে থাকেন তাহলে তো অবশ্যই পেড আসবে, আর যদি টাকা পেড না করে থাকেন তাহলে এখানের মধ্যে আনপেড লেখাটা থাকবে। ওকে, এরপর এই যে দেখেন এখানের মধ্যে লেখা আছে এডমিড কার্ড, এইখানে আপনার যে এডমিড কার্ড অপশনটা লেখা আছে, মোবাইলে হলে মোবাইল, পিসি হলে পিসি। এইখানে যখন আপনি যদি চারটাতে আবেদন করেন চারটা এরকম থাকবে, পাঁচটা হলে পাঁচটা, একটা হলে একটা, যতটায় আপনি আবেদন করেন। প্রথম লাইনে অ্যাপ্লিকেশনের আগে ছোট্ট যে গড়, যদি মোবাইল হয় তাহলে একটু ঘিস ঘিস আকারে থাকবে, আর যদি আপনি পিসি কিংবা এই ধরনের যদি ল্যাপটপের মাধ্যমে করে থাকেন তাহলে এই ধরনের ফাঁকা স্থান বোঝাবে আলাদাভাবে। তো এই যে অ্যাপ্লিকেশনের পর এবং পেইডের পরে অ্যাপ্লিকেশনের আগে যে ছোট্ট একটা বক্স আকারে দেখা যাচ্ছে, এটাই মূলত এডমিড কার্ড। এখানে এসে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার এডমিড কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমি এডমিড কার্ড ডাউনলোড করে ফেলছি, যার কারণে আমি আর ডাউনলোড করতেছি না, কিন্তু যাদের যাদের প্রয়োজন, কারণ আমি এখন ক্লিক করার সাথে সাথে জিনিসটা শো হয়ে যাবে। তো এখন যেহেতু এটা আরেকজনের ইনফরমেশন, ওই কারণে আমি এই জিনিসটা শো করতে চাচ্ছি না।
তাই ডাউনলোড করতেছি না, যেহেতু আমি ডাউনলোড করে ফেলছি। আপনারা জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইল হলে মোবাইলের থ্রি ডট অপশনে যাবেন, সেখান থেকে ডাউনলোড অপশন আসছে, নিচের দিকে ডাউনলোড অপশনে গেলে আপনি সেখান থেকে জিনিসটা ডাউনলোড পাবেন। অনেক সময় ডাউনলোড মোবাইলে ডাউনলোড করতে গেলে ডাউনলোড অপশন দেওয়ার পর একটা লেখা আসে কিপ, তো আর একটা অপশন থাকে পাশে, সেটা অবশ্য মনে নেই, কিন্তু এক পাশে লেখা থাকে কিপ। তো কিপ মানে কি, আমি চলমান এটাকে ডাউনলোড করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কিপে ক্লিক করবেন, সাথে সাথে আপনার জিনিসটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি এই ধরনের কোনো মেসেজ না আসে তাহলে সরাসরি আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন, আর ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কীভাবে ডাউনলোড করতে হবে কিংবা কীভাবে আপনারা এই জিনিসগুলো পাবেন। অনেক মেসেজে অনেক সময় বলা হয়, অনেক সময় না, যে মেসেজটা আসছে সবার কাছে, অর্থাৎ যারা আবেদন করছে সেখানে বলা হয়েছে যে নাম, এরপর আপনার রোল নাম্বারটা দিছে, আর বলছে যে attendant the writing exam for the ward secretary, অথবা যা যা পদ আছে যেমন টিম লিডার বা হেলথ অ্যাসিস্ট্যান্ট যেটা আছে সেই পদটা থাকবে। এরপর একটা কলেজের নাম থাকবে কিংবা একটা বিশ্ববিদ্যালয়ের নাম থাকবে, অর্থাৎ আপনার যে হল রুমটা যেখানে পড়ছে সেখানে। এরপর তারিখটা দেওয়া থাকবে। নিচে লেখা আছে যে bring your admit card and all original certificate. এটা নিয়ে আছে অনেকটা কনফিউশন আছে, তবে আমি যতটুকু জানতে পারছি কিংবা বুঝতে পারছি সেটা হলো আপনার যে অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড এই দুইটা নিয়ে যেতে বলছে। তো চাইলে আপনারা আপনার অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড এই দুইটা নিয়ে যেতে পারেন। তবে সার্টিফিকেট দিয়ে অনেকে বলতেছে যে আমার এসএসসি, এইচএসসি বা আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট অথবা আমার মাস্টার্স সার্টিফিকেট এই জিনিসগুলো নিয়ে যেতে বলছে। এখন দেখেন এগুলো তো আপনার অরিজিনাল সার্টিফিকেট, এগুলো পরীক্ষার দিন আশা করি কোনো কাজে আসবে না। আপনার এখানে কাজে আসবে সেগুলো, সেটা হলো আপনার admit card, original admit card, অর্থাৎ আপনি প্রিন্ট করলেন আর এটা ডাউনলোড করলেন, প্রিন্ট করলেন এটা, আর আপনার অ্যাপ্লিকেশন কপি। তো চাইলে এই দুইটা নিয়ে যেতে পারেন। আর যদি কারও একান্ত সন্দেহ থাকে, আমি বলবো না যে ওটা ওই ধরনের, যেহেতু আমিও সম্পূর্ণ ক্লিয়ার না, কিন্তু একটা জিনিস যেটা পরীক্ষা দিতে দিতে অথবা একটা নিজে একটা আইডিয়া যেটা আছে সেটা অনুযায়ী আমি বলতেছি, সেটা হলো অ্যাডমিট কার্ড কিংবা অ্যাপ্লিকেশন কপি এগুলো নিয়ে যাওয়া হয় যে কোনো পরীক্ষায়, কিন্তু সার্টিফিকেট পরীক্ষার দিন নিয়ে যাওয়া হয় না। এগুলো সাধারণত ভাইবা যেদিন হয় সেদিন নিয়ে যেতে হয়, অথবা জয়েনিং যেদিন হয় সেদিন নিয়ে যেতে হয়। তাই এই জিনিসগুলো মাথায় রেখে আমি এই কথাগুলো আপনাদেরকে বলতেছি, বাকিটা আপনাদের সম্পূর্ণ নিজেদের উপর ডিপেন্ড করতেছে। তো আশা করি একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত সমস্ত বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কনফিউশন থাকে কিংবা ডাউনলোড করা যদি কোনো অসুবিধা হয়, আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে পারেন। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও যারা বিভিন্ন সরকারি চাকরি হোক বা অন্যান্য জায়গায় চাকরি হোক আবেদন করতে যাচ্ছেন, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনগুলো করে নিতে পারেন। আর যারা সাজেশন চাচ্ছেন সেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন হোক কিংবা অন্য অন্য যে কোনো মন্ত্রণালয় হোক, তবে এগারোতম থেকে বিশতম গ্রেড, এর বাহিরে না। দশমতম গ্রেড কিংবা উপরে পড়া যা আছে সেগুলো খুব হার্ড কিংবা কঠিন লেভেলের, বা কঠিন লেভেল বলতে পড়লে সব কিছু সহজ, কিন্তু সহজ না, মানে দশম, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর তুলনায় সহজ না। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী হলো মূলত এগারোতম থেকে বিশতম গ্রেড এর মধ্যে পড়ে। তো এর বাহিরে এগুলো যেগুলো দ্বিতীয় শ্রেণী কিংবা প্রথম শ্রেণীর মধ্যে পড়ে, তাই ওগুলো সাজেশন নেই, সেগুলো পড়াও অনেক বেশি আর আপনার থেকে কষ্ট করতে হবে অনেক বেশি পড়ার ক্ষেত্রে। এমনি না, পড়লে আপনার থেকে সব কিছু সহজ হয়ে যাবে, সেটা আমরা সবাই জানি বুঝি, কিন্তু আমরা পড়ি না, কিন্তু পড়লেই আপনাদের জন্য সহজ হবে। তো বেশি কথা বলা হয়েছে কারণ আপনাদেরকে জিনিসটা একেবারে ধাপে ধাপে ক্লিয়ারলি আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তাও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।